আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি কারো মিসক্যারেজ হয়ে যায়, আমাদের কাছে আসেন যে আলট্রাসোনোগ্রাম করে কনফার্ম হয়ে যে বাচ্চা ছিল পেটে বাট সেটা মিসক্যারেজ হয়ে গিয়েছে, সেটা হতে পারে মিসড অ্যাবর্শন, ইনকমপ্লিট অ্যাবর্শন বা যে কোনো ধরনের অ্যাবর্শন। তো প্রোডাক্ট যদি থাকে তাহলে হচ্ছে আমরা নর্মালি বলি যেটা প্রোডাক্টের সাইজের উপর, যে কতটুকু প্রোডাক্ট আছে কতটুকু ময়লা আছে সেটার উপর যেটা আপনার ডিএনসি করতে হবে কিংবা ওষুধ খেয়েও চলবে। তো সেক্ষেত্রে অনেকেই হচ্ছে ফার্স্টের দিকে ডিএনসি করতে রাজি থাকে না, যদিও অনেক বেশি ময়লা থাকে আমরা ডিএনসির জন্য অ্যাডভাইস করি, তখন রোগীরা কিন্তু অনেক সময় রাজি থাকে না যে আমরা ফার্স্টে ডিএনসি করে ফেলবো। ম্যাক্সিমাম পেশেন্টই আমি পাই যে তারা বলে যে ম্যাডাম প্লিজ আমাকে ওষুধ লিখে দেন। তো যেটা আমি বলবো যে ওষুধে কি আসলে সবসময় প্রোডাক্ট হচ্ছে ক্লিয়ার হয়ে যায়, সেটাই আমি আলোচনার বিষয়। তো যখন আমরা হচ্ছে ডিএনসির জন্য অ্যাডভাইস করি তখন হচ্ছে পেশেন্টরা ডিএনসি করতে রাজি থাকে না, তখন কিন্তু আমরা তাকে ওষুধ লিখে দিই। তো ওষুধ যখন লিখে দিই তখন সাথে আরও কথা বলে দিই যে ম্যাম হচ্ছে আপনার যে ওষুধ দেওয়া হচ্ছে বাট ডিএনসিটা আপনার জন্য বেটার ছিল, বাট যেহেতু আপনি চাচ্ছেন না ডিএনসি করাতে আমি ওষুধ লিখে দিচ্ছি। ওষুধে অনেক সময় কিন্তু ক্লিয়ার হয়ে যায়, বাট কারো কারো ক্ষেত্রে লাক যদি খুব খারাপ থাকে ওষুধে কিন্তু ক্লিয়ার নাও হতে পারে। সাত দিন পরে আসবেন, সাত দিন পরে এসে যখন দেখব যে না আপনার আবার আলট্রাসোনোগ্রাম করব, যদি দেখি যে না কমপ্লিটলি আপনার অ্যাবর্শন হয়ে গিয়েছে, মানে ক্লিয়ার হয়ে গিয়েছে, তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। বাট তখনও যদি দেখি যে না আসলে পুরোপুরিভাবে ক্লিয়ার হয় নাই, তখন হয়তো আবার ওষুধ লিখবো কিংবা ডিএনসি করা লাগবে। তো এটাই আজকে আপনাদের আমার ইনফরমেশান দেওয়ার ছিল যে অনেকে আবার বলে ম্যাডাম কি ওষুধ দিয়েছেন আমার তো হচ্ছে ক্লিয়ার হয় নাই। সবাই না, কারো কারো কথা বলছি, মনে হচ্ছে একটা নেগেটিভ ধারণা থাকতে পারে যে ওষুধে ক্লিয়ার কেন হলো না। ওষুধে কিন্তু আসলে সবার ক্লিয়ার হয় না, হ্যাঁ, সেই জন্য আজকের ভিডিওটি যে ওষুধে ক্লিয়ার হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। সবার জরায়ুর মানে ইয়ে কিন্তু একরকম থাকে না। ওষুধে ক্লিয়ার হয়ে গেলে তো খুবই ভালো, বাট যদি ওষুধে ক্লিয়ার না হয় তখন কিন্তু অল্প ময়লা থাকলেও ডিএনসি করা লাগতে পারে, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।